ও সেই স্বাদ।
সেই স্বাদ, বাহ।
শুকনা মরিচ দেয়া খুব মজা হয়েছে এটা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিওতে আপনাদের নিয়ে হাজির হয়ে গেলাম নতুন কোনো গৃহিণীর কাছে। আজ আজ সে আপনাদেরকে দেখাবে নতুন কোনো রেসিপি রান্না করে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের আজকে রান্নাটা কেমন হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। দাদি কই গেছেন? এ দাদি এখন সাজনা শাক পারবো।
হুম।
প্রিয় ভিউয়ার্স, এ দেখুন দাদি, এই যে সাজনা গাছ, যারা এখনো সাজনা গাছ না দেখছেন, এ দেখুন সাজনা গাছ। দাদি এখন সাজনা গাছ থেকে সাজনা পাতা বাড়তাছে। আরে সাজনা পাতা ভাজি করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দাদি সাজনা পাতা ভাজি করবে, আর সেটাই আপনারা আজকে দেখবেন।
হ্যাঁ।
এ দেখুন কত সুন্দর সাজনা পাতা। প্রতিদিনের মতো গ্রামীণ ঐতিহ্যবাহী নতুন নতুন রেসিপি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমাদের এই রান্না করে আমাদের গ্রামের দাদি, নানি, কাকি, জেডি এরা সকলেই মিলে সকাল সকাল এই যে আমাদের কাকা কতগুলো মাছ পাইছে দেখেন। এ অবস্থা, খালি চিংড়ি মাছ দেখছেন, কত সুন্দর চিংড়ি মাছ, সুন্দর চিংড়ি মাছ। দেখুন আমাদের গ্রামে একদম সকাল সকাল কত জিনিস পাওয়া যায়, সব ফ্রেশ। হ্যাঁ, সব ফ্রেশ পাওয়া যায়।
এই কথাটি শুনুন চিংড়ি মাছ পায় আজকে।
দেখতে না।
না
এই দেখেন কত সুন্দর একদম গাছ থেকে দাদি পারতাছে, টাটকা টাটকা গাছ থেকে পারতাছে সাজনা পাতা।
ও ও
দেখুন আপনারা, অসাধারণ একদম, কি বলবো, এত সুন্দর সাজনা পাতা সকাল সকাল।
সাজনা পাতা তো
হ্যাঁ,
সাজনা
কাঁচা মরিচ দিলে সে।
কাঁচামরিচ দিয়া বা শুকনা মরিচের সাজনা পাতা অনেক মজা লাগে, আমি দেখছি শুকনা মরিচ বাজ্যা দিয়ে সাজনা পাতা করলে সেই লাগে।
হুম। হ্যাঁ, শুকনা মরিচ ভালো।
তাহলে চলুন আমরা চলে যাই দাদি রান্না করে, আর দাদি আপনাদের দেখাবে আজকের মজাদার স্পেশাল রেসিপি সাজনা পাতা ভাজি।
হ্যাঁ।
এই দেখুন দাদির কত সুন্দর হলুদ গাছ, এই যেগুলো হলো হলুদ গাছ। এই যারা হলুদ মনে করেন আপনারা রান্নাতে ব্যবহার করেন, এই যে হলুদ গাছ, যারা এখন হলুদ গাছ দেখেন নাই, এই দেখুন কত সুন্দর হলুদ গাছ। এটা হলুদ, দাদি হলুদের বাগান করছে হলুদ গাছের। সাজনা পাতা একবারে গাংলা বুড়ে নিয়ে বসে গেছে, আমাদের ফুফু দাদি সবাই মিলে বসে গেছে। আসলে গ্রামের এই ঐতিহ্যটা সবসময় থাকে যে একজনের রান্নায় আরেকজনের সবসময় হেল্প করে বা সাহায্য করে। দেখতে পাচ্ছেন আপনারা, একজনে যদি মনে করেন বাড়িতে থাকে তাহলে বসে থাকে না, আরেকজনের সাহায্যে চলে আসে। এটা কিন্তু আমাদের গ্রামের একটা ঐতিহ্য। জানি না আপনার গ্রামে এমন নিয়ম আছে কিনা, কিন্তু আমার গ্রামে এটা সবসময় থাকে। দাদির শাক বাছা শেষ না?
হুম।
এই যে দাদি প্রায় শাক বাছা শেষ করে ফেলছে, এখন এগুলো দওয়াবো।
হ্যাঁ।
এই দেখুন কত সুন্দর করে পাতাগুলা সারাই হাঁটতাছে ডাটা থাইকা।
সসিনা পাতা ধই।
সাজনা পাতা দাদি এখন দৌত করতেছে,
হ্যাঁ, দৌতা কইরা রান্দা সার আল্লাহ দেব।
নাহলে ময়লা থাকবো। হ্যাঁ,
হুম
বাহ, এমনি পরিষ্কার, যেহেতু গাছ থেকে পায়রা আনা হইলো।
হুম হুম গাছে ময়লা নাই, সয়লা নাই গাছ।
হ্যাঁ, ময়লা নাই কিছু নাই। আর বৃষ্টি হইতেছে না, ময়লা থাকলেও ধুয়ে গেতেছে বৃষ্টি, টানা বৃষ্টি।
হুম
হ্যাঁ, আজকে সকালে অনেক মেঘ করছে আকাশে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
হুম
দেখুন কত সুন্দর হয়েছে, দাও চিকচিক করতেছে একবারে। হ্যাঁ,
হুম
এটা দাদি কামরাঙা গাছ, দেখুন কত সুন্দর কামরাঙা হয়েছে গাছে। এই দেখুন কত সুন্দর কামরাঙা গাছ হয়েছে, অবস্থা দেখতেই ভালো লাগে। অনেক সুন্দর কামরাঙা হয়েছে গাছে। এই যে দেখুন দাদির কত মুরগি, দেশি মুরগি সব, দেখেন অবস্থা। এই দেখেন কতগুলো দেশি মুরগি, খালি লাল মুরগ। দেখুন কত খড়ি দাদির অবস্থা। এই যে সব খড়ি রাইখা দিল রান্নার জন্য। দাদি রান্না শুরু করব। এই যে পেঁয়াজ কুচি করতেছে শাকে দেওয়ার জন্য।
পেঁচছিলি শাগা দিবার লাগে পেঁচছিলি।
আর এইদিকে এই দেখেন শাক চুলায় দেওয়া হয়েছে, এখন এটা লড়াই দেওয়া হইতেছে যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। হ্যাঁ,
হুম
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো সব কি খালি শাকের জন্য না আর অন্য কিছু করবেন এই দিয়া?
পেঁয়াজ রসুন শাগার লাগিয়াই।
এই যে পেঁয়াজ রসুন গুলা কুচি করা হচ্ছে সুন্দর করে কুচি কুচি করে, যাতে শাকের সাথে রসুনগুলা মিশা যায়। হ্যাঁ, যাতে বড় বড় দানা না থাকে, একদম ছোট করে কুচি করা হইতেছে।
হুম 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 হ্যাঁ, বড় বড় হইরে দিলে তো মিশতো না হাগের লাগে।
বড় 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 দানা করে দিলে শাকের সাথে মিশবো না, আর খায় ওটা মজা পাওয়া যাবো না।
হুম
দেখুন কত সুন্দর করে দাদি কুচি করতেছে, একদম কুচি কুচি। দাদির বয়স কত হয়েছে না? সত্তর বার হইতো না?
এই এই বয়সে এই বয়সে যে আপনি এত কাছে ফার্স্ট, এটা কিন্তু অকল্পনীয়।
ওই তো। হুম
এই দেখুন এখন পেঁয়াজ কুচি করতেছে দাদি। শাকের আপনার পানি ছাড়ানো হইতাছে, এই যে সুন্দর কইরা, কারণ সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আনা পেঁয়াজ মরিচ ভাজা।
এটাকে রান্নার জন্য উপযোগী করা হবো।
হ্যাঁ,
এই আবার চুলাই দেওয়া হইলো।
মরিচ ভাজা নামাই লই, শুকনা মরিচ।
আপনার শাকটা কিছু পান।
হুম
দেখুন দাদি কত সুন্দর করে এই শাকটা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছে। চাইলে আপনারা দাদির মতো করে করতে পারেন, এবং যারা দাদির মতো করে এর আগে আপনারা করেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। এখন এইটা শাকটা পাতাটা আপনার একদম বাজি বাজি হয়ে যাব, তাহলে আমাদের শাক রান্না শেষ।
হুম
এই যে মরিচ ভাজার আগে একটু চুলায় আপনার তেল দিয়ে দিবেন, যাতে মরিচটা পুড়ে না যায়।
হুম হ্যাঁ, মরিচটা।
তা না হলে কিন্তু শুকনা মরিচ আপনার পুড়ে যাবে এক কিছুক্ষণের মধ্যে, তারপরে কিন্তু আপনি আর মরিচ ভাজতে পারবেন না। এই যে দাদি শুকনা মরিচ দেখেন অনেকগুলো, একবারে লাল শুকনা মরিচ, জাল মনে হইতেছে অনেক। জিন্দু মরিচ নাকি এগুলা?
হ্যাঁ, এই মরিচ না, তালের মরিচ।
নিজের টালের মরিচ। হ্যাঁ, এই জন্যই তো এত সুন্দর মরিচ দিয়ে তো মনে করেন ভাত খায় কেউ পেট ভরিয়া, যে সুন্দর মরিচ।
হুম, মরিচ দেই ভাত খারবো ঢাকায় মানুষ তিন খালি।
কত সুন্দর মরিচ ভাজা। হ্যাঁ, একদম কি বলবো, আপনারা যদি এটা আসলে নিজেরা এমন ভাবে ভাজেন তাহলে বুঝবেন যে এটা কি একটা ঘ্রাণ আসে, মরিচ ভাজার একটা ঘ্রাণ আছে।
হুম হুম
চাইলে আপনার বাজি কিংবা ভর্তা করে কিনারায় দুইটা মরিচ গুঁজে দিতে পারেন, আপনার রেসিপিটা আরো সুন্দর দেখাবে।
হুম হুম সুন্দর হবো। হ্যাঁ।
এই যে দাদি এখন আপনাদের শাক ভাজা করে দেখাবে। দেখুন প্রথমে লড়াই ভাবে তেল দিয়ে দিবেন।
হুম
যে দাদি সুন্দর করে তেল দেখেন কি পরিমাণ তেল দিল শাক ভাজার জন্য, অনেকটা তেল একবারে, কারণ যত তেল শাক ভাজায় তত মজা। হ্যাঁ, এই যে দেখুন এখন পেঁয়াজ রসুন যা আছে সব একসাথে বা এইগুলা কুচিগুলা দিয়ে দেওয়া হলো,
হুম পেঁয়াজ রসুন সিদ্ধ হয়ে লোক।
একদম তেলে আপনার বাসতেছে।
এই দেখুন দাদি এখন শাকটা সুন্দর করে চিপতাছে, চিপে পানি জড়ানো হইতাছে। দাদি যা চিপি দিছো শাকের তো জীবন চিপা শেষ করে হাল্লায়।
হুম হুম পানি না হালাই দিলে তো ইয়ে হয়ে যাবে, মন্দ হয়ে যাবে, জ্বর জ্বর হইতো না।
পেঁয়াজ ভাজাটা একবারে ভাজা ভাজা হয়ে লাল হয়ে গেছে। হ্যাঁ,
হুম
এই দেখুন শাকগুলা,
শাক কলা দিয়ে হালাই ডালিয়া
এই দেখুন শাকগুলা, আপনার শাকগুলারে জোড়া ছাড়ানো হইতাছে সুন্দর মতো করে।
ডাললাম।
এই যে মতো শাকগুলা দাদি দিয়া দিল, দেখুন একেবারে শাকগুলা তেলের ভিতরে চুপতাছে, একদম তেল বাঁচতেছে দাদি, তেল তেলা করে আসলে শাকের।
হুম
এখন লবণ,
হ্যাঁ লবণ দিয়ে দিলাম।
এই পরিমাণ মতো লবণ, যাতে শাকটা আর তাড়াতাড়ি সিদ্ধ এবং স্বাদ সুস্বাদু হয়।
হুম
হ্যাঁ,
হুম লবণ দিলাম, এখন মরিচ ভেঙে দিব, শুকনা মরিচ।
শুকনা মরিচ ভেঙে দিবেন।
হ্যাঁ
এই যে দাদি মরিচ,
হুম মরিচ ভেঙে দে।
এই যে মরিচ ভেঙে দিতেছে, দেখুন আপনারা। বাহ, মরিচের যে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে শাকের সাথে, একদম দেখুন কত সুন্দর হয়েছে। পরিমাণ মতো মরিচ দিবেন, যে যতটুকু ঝাল খান, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা নাহলে বেশি মরিচ দিলে আপনার ঝাল বেশি হয়ে যাবে, তখন আপনার শাক আর খাইতে পারবেন না।
না আর দিতাম না।
এখন মরিচটাকে শাকের সাথে ভালো করে উলট পালট করে দেওয়া হইতেছে। এই যে দাদা কি নিয়ে এলেন?
আলু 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 ভাজো খাবো।
আলু। দাদা আলু নিয়ে আসছে, আলু ভাজবো দাদা খাবো। দাদা এখন বৈশা গেছে দাদির কাছে।
হুম
দাদা দাদির ছোট সংসার,
খাওয়া নাই আঙ্গারা
খাওয়া নাই। দাদি এখন কি করতেছেন আবার?
আলু ভাজি হারি।
না দাদি আলু ভাজু করবো দাদার জন্য, দাদা যা খাইতে চায় দাদি কিন্তু তাই করে দেয়। এই বয়সে আইসিয়াও দাদা দাদির মতো যে একটা মিল মহব্বত, এটা আসলে আমি কি বলবো, এটা আমি দেখে অবাক হই মাঝে মধ্যে।
হুম হুম এই যে নামে।
এই নামাই হলো, এখন এটা বাড়ি রাখবেন।
হুম
এই যে গুছাইয়া দাদি এখন রাখা দিব, দেখেন।
একটু আমার দিদি মজা ও শাসিনা পাতা খুব মিলাইছে,
হুম তাহলে হোক।
হ্যাঁ,
খুব মিলাইছে। হ্যাঁ,
কিরম হইলো?
এটা খুব মজা হয়েছে। আর ওটা খাইতে এটা কারো কুষ্টি সেটা এক করেও এটা শরীরে বিষ বেদনা খুব কমে খাইলে খাইতে ভালো এটা সেই স্বাদ।
সেই টেস্ট, সেই টেস্ট না? বাহ বাহ।
আরে শুকনা মরিচ দেয়া খুব মজা হয়েছে এটা।
হুম, দেখছেন দাদা একেবারে অবাক হয়ে গেছে সাজনা পাতা খায়া,
না মানে আলু আলু ভর্তা করোই, কুচি বেড়া করোই, আর এটা এগুলো খাইতে কষ্টি
কুচি করে বিরিয়ান করতেছে। এই দেখেন দাদা কত মজা করে খাইতেছে। আর এদিকে দাদি এই যে দেখেন আলু কুচি করতেছে সুন্দর করে। এটা মনে করেন আলু ভাজি করা হবে,
হুম গেল।
সুন্দর। হ্যাঁ
সুন্দর করে কিভাবে কুচি করে রাখতেছে। এইভাবে যদি হাত দিয়ে পয়লা আলু কুচি করা হয় তাহলে সেই আলু ভাজি নাকি অনেক সুস্বাদু এবং মজাদার হয়।
হুম
দাদা গোয়াল ঘরে চলে আসছে গায়ে দেওয়ানোর জন্য।
আল্লাহ,
একদম দাদা কি বলবো, দাদা সবকিছু হাতের নাগালে পায়, গরুর দুধ থেকে শুরু করে সব। এটাই তো গ্রামের একটা ঐতিহ্য। যদি আপনি এ ধরনের গ্রামের সবজি, গ্রামের দুধ, গ্রামের মাছ সবকিছু ফ্রেশ পেতে চান তাহলে আপনাকে আসতেই হবে গ্রামে।
গ্রামে সব কিছু আছে। তারপরে
এই যে দাদা বসে গেলেন গায়ে দেওয়ানোর জন্য, সুন্দর করে গুছায়া সবকিছু।
তেল দিয়ে লেগে সরিষার তেল দিয়ে ধরলে
সরিষার তেলটা ধুলে দুধটা খুব ভালো থাকে।
খুব ভালো থাকে।
দাদা কিন্তু আজ অনেক দুধ দোয়াইতে হবো,
হুম, এই যে হ্যাঁ দুধ, নিজের গায়ে দুধ খাইতে ভালো খাই।
দেশি দেশি গায়ের দুধ।
হ্যাঁ
দাদি এখন পেঁয়াজ কুচি করবে, এর জন্য পেঁয়াজের ছোলা ছাড়াচ্ছে। এই যে আপনার আলু দেখেন কত সুন্দর করে কুচি করা হয়েছে।
দাদির ছোট্ট পরিবার, ছোট্ট সংসার, সব মিলাই অল্প অল্প সবকিছু।
হুম, এ জ্বালা জ্বালা হইলে এই যে আমার
এই বয়সে সাথে এত সুন্দর রান্না আপনি করতে পারেন, এটা কিন্তু আসলে অবাক করা বিষয়। এখন বর্তমানের মহিলারা তো মনে করেন শুয়া বুয়া খাইতে দিন যায়,
শুয়ে বইয়া খাই করতে, আমার জি নাই, পুত নাই, বউ নাই।
কইরা খাওয়ার লাগে সব নিজেরই। হ্যাঁ,
হুম, মানে হয়ে গেছে। জ্বালা জ্বালা লবণ মরিচ দিমু, দিয়া তেলের মধ্যে ডাল্লা দিমু।
আর এটারে ডাইলা দিলে রান্না শেষ।
হুম, বাড়ি মধ্যে।
এই যে দেখে দিলাম দেশি দুধ বুড়িয়ে জাল দিব, ওটা মজা খাবো, ওটা মজা।
হ্যাঁ, এই যে বেশ, হ্যাঁ, আর খালি খাওয়া, মজা করে খাবো। হ্যাঁ, ঘন করে জাল দিলে কিন্তু দুধটা সেই মিষ্টি লাগবে, দুধটাতে এমনিতেই মিষ্টি দেশি গায়ের দুধ।
দেশি দুধ।
এই দেখেন দাদা দুধ নিয়ে এসে বললো দাদির লাগিয়া। আপনারা আলু কুচি করছে, এখন আলু বিরান করবে। এই যে দেখুন সুন্দর করে আবার চুলায় তেল দেওয়া হলো আলু ভাজির জন্য। হ্যাঁ,
হুম,
আসলে আমরা দাদি রান্নাঘরের ভিতরে শুটগুলা করতেছি তো, এর জন্য একটু আপনার পরিষ্কার কম দেখা যাইতেছে। এরপরে চেষ্টা করি আমরা পরিষ্কার করে ভিডিও ধারণ করার জন্য। এই যে দেখুন এখন লবণ দিয়ে দেওয়া হইলো।
লবণ লবণ দিলাম, জিরা, হুম, জিরা বাটা,
ওর ওটা কি আদা নাকি জিরা ই না বাটা, আদা জিরা বাটা, লবণ, এগুলো সব কিছু দেওয়া দেওয়া হইতেছে। অল্প পরিমাণে আপনার হলুদ
হলুদ হলুদ
মশলা লাগবো
থোড়া দে মরিচের গুঁড়া।
বা আরও দেওয়া হইতেছে অল্প পরিমাণে মরিচের গুঁড়া। এটা আপনি পরিমাণ মতো সব কিছু দিতে পারেন, আপনি যতটুকু আসলে খাওয়ার জন্য তৈরি করবেন ঠিক সেই অনুপাতে পরিমাণ মতো দিলেই এটা হয়ে যাবে।
হুম হুম, এই হয়ে যাবো গা।
এই যে এখন চুলায় আপনার রসুন দিয়ে দেওয়া হলো। এটা কি কালো জিরা আর মেথি গরম মশলা
কাল্লা জিরা মেথি, হুম, গরম মশলা
দেখুন।
ডাললাম, ডাল্লা।
আচ্ছা, এই যে সবকিছু এখন দিয়া ঘুরে দেওয়া হলো। আলুগুলা সিদ্ধ হইতেছে। হ্যাঁ
হুম, আলু সিদ্ধ হইব না, ঘুরে দিয়ে একটু সিদ্ধ হোক।
হ্যাঁ, দাদি এখন আপনার আলু ভাজিতে শুকনা মরিচ
হুম, শুকনা মরিচ ভেঙে দিয়ে দিতে গরম হরবো।
ভাঙা যাচ্ছে গ্রানের জন্য। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন দাদির এই যে শুকনা মরিচগুলা ভাজা রাখছিল যে আপনার, এখন এগুলা গ্রানের জন্য ভাঙা দেওয়া হইতেছে।
হুম
আসলে এই কি বলবো, দাদির রান্নাগুলা একটি ইউনিক রান্না হয়ে থাকে, প্রত্যেকটা রান্নাই যেন অসাধারণ। সুন্দর করে মরিচগুলা দিয়া আলু ভাজির সাথে উলট পালট করে দিতেছে। এটা একমত এই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে প্রায়।
হুম, পরে পরে সিদ্ধ হয়ে গেছে, মিলে
আমাদের দাদি আজকে স্পেশাল এই যে আলু ভাজি করে ফেললো।
হুম
দাদি কিন্তু আজকে আনকমন দুইটা রেসিপি আপনাদের দেখালো, একটা হলো আলু ভাজি আর একটা হলো সাজনা পাতা।
হুম সজনা পাতা, হ্যাঁ
এই দেখুন, এই যে সাজনা পাতা, আপনার সাজনা পাতা ভাজি, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
আর আলু ভাজি কিন্তু দাদি অনেক সুন্দর করে করলো। আপনার কি বলবো, একটা কালার, কত সুন্দর একটা কালার আসছে। সব মিলিয়ে কিন্তু অসাধারণ আজকে রান্না। প্রিয় ভিউয়ার্স, দাদির হাতের এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না।
হুম হুম
আর এরকম নিত্য নতুন রাঁধুনিদের প্রতিদিনের রান্না দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
হুম হয়েছে আনার হয়ে গেছে। আল্লাহ, এই রান্না শেষ।
এই যে দাদির শেষ রান্না আজকে, এই দেখুন কত সুন্দর, বাহ, তেল একবারে চুপসিত আছে।
হ্যাঁ হ্যাঁ।